নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এই যে খুব সাজগুজু করে নিয়েছি, এখন আমরা যাচ্ছি বিয়ে বাড়িতে, ছেলে মেয়েও রেডি। তো চলুক বিয়ে বাড়িতে গিয়ে আপনাদের দেখাচ্ছি।
বাই বাই বাই।
চলো চলো,
চল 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 চল। মারছে মারছে।
সামনে দেখা। সবাই মিলে চলে আসলাম বিয়ে বাড়িতে। তো এখন এই যে বিয়ে বাড়ির গেট ফুলের, এখন তো সব জায়গায় একই গেট। তারপরে বিয়ে বাড়িতে আস্তে আস্তে ঢুকবো। এখানে লোকজনও অনেক আছে, আর আমাদের আসতে একটু লেট হয়েছে, দেরি করে এসেছি, বাচ্চা কাচ্চা রেডি করে আসা হয়নি। এবার চলো ভেতরে যাওয়া যাক। তো ভেতরে গিয়েই দেখলাম অনেক সকাল থেকে অনেক বিয়ের পর্ব হয়ে গেছে। আর এই যে আমাদের নতুন বর, একে নিয়ে আবার নতুন করে যাওয়া হচ্ছে ছায়া মণ্ডপে। আর এদিকে কিন্তু গায়ে হলুদ টলুদ সব হয়ে গেছে, আমি সব মিস করে দিয়েছি অলরেডি। সকাল থেকে অনেক কিছু মিস করে দিয়েছি। এবার যাই হোক, দুইজনকে নিয়ে, ছেলে মেয়েকে নিয়ে তাড়াতাড়ি আসতে পারিনি, সকাল থেকে বলেছিল আসতে। তাই যেখানে বিয়ের সমস্ত আরও কিছু নিয়ম হচ্ছে, গায়ে হলুদ তো অলরেডি হয়ে গেছে, এদিককার নিয়ম সেরে সবাই যাবে রেস্ট করে। বিয়ের যত নিয়মকানুন ছিল সব হয়ে গেছে। আর এদিকে এখন নতুন জামাই রেস্ট করছে, মোবাইল ঘাঁটছে, আর আমরা সব বসে আছি। তারপর একটুখানি ফটো তুলে নিই, ওকে ফাঁকা পেয়েছি যেহেতু, ওই জন্য ছেলে মেয়েকে দিয়ে সবাইকে দিয়ে একটুখানি ফটো তুলে নিচ্ছি। কারণ আজকেও খুব ব্যস্ত, চলে যাব খাওয়া দাওয়ার ওইদিকে, রেস্ট নিয়ে বাড়িতে সন্ধ্যার জন্য রেডি হতে হবে। ওই জন্য এদিকে আর বেশি দেরি করলাম না। এখানে সবাই বসে আছে, গল্প করছে। আমি বললাম আমি বাড়ি পালাই, কারণ এই বাচ্চা দুটো আছে, আবার বিকেলে রেডি হয়ে আসতে হবে। বন্ধুরা, আমাদের এই রাতে বিয়ে বাড়ির লুক, তো ওই জন্য রেডি হয়ে গেছি। দুপুরবেলা তো তাড়াহুড়া করে এসে একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, যার জন্য একটু লেট হয়ে গেছে। এদিকে একবারে আমরা ওই জন্য মেয়ের বাড়িতে একবারে পৌঁছে যাব। এই যে ফুলের গাজরা আমার বর এনে দিয়েছে, এটা কিন্তু অরিজিনাল রজনীগন্ধা, প্লাস্টিকের না। তো আর নিজে নিজেই সাজুগুজু করলাম, তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন।
একমাত্র।
বিয়ে বাড়িতে এসে সবাই মিলে নতুন জামাইকে গেটে আটকে দিয়েছিল, কারণ হচ্ছে তাদের পাওনা দিতে হবে। তো সেই সব মিটিয়ে আমরা এখন ভেতরে ঢুকে পড়লাম। আমাদের একটা এখানে বসার জায়গা করা হয়েছে। তারপর আমরা এক এক করে একটুখানি ফটো তুলে নিই। এখন একটুখানি ফাঁকা আছে, সবাই ওইদিকে ব্যস্ত, ওই জন্য আমার ছেলে মেয়েকে দিয়ে বসিয়ে পড়েছি এক এক করে ফটো তুলতে। আমার ছেলে তো ফটো তুলতেই চায় না, জোর জবরদস্তি। আর আমিও বসে গেছি পাশে, ভাবলাম এখন ফাঁকা আছে ফটো তুলে নিই, কারণ সবাই আজকের দিনে সবাই এক এক করে ফটো তুলবে। তো ওই জন্য আমি একটুখানি ফটো সেলফি যা যা পাচ্ছি তুলে নিই। এবার এখানে বসে আমরা যাব ভেতরে।
ভিডিওটা করে নি।
এই যে আমাদের আজকে ব্রাইড নতুন বউ, ওকে এই যে আমার মেয়ের পাশে বসে ফটো তুলে এরপর ছেলেকে নিয়ে আসা হলো এখানে বিয়ের মানে জায়গাতে, মানে বিয়ে করতে বসানো হচ্ছে।
তুই দাঁড়া বস, আমি আন্টির সাথে তুলে নি।
বিয়ে করতে বসতে না জামাই বসতে না বসতে পরে আমরা খেয়াল করলাম যে জুতোটা মানে চুরি হয়ে গেছে, কিন্তু আপনারা ভিডিওটাতে দেখতে পারবে তখন আমরা খেয়াল করা হয়নি, আমরা ব্যস্ত ছিলাম প্রত্যেকে, যে পাশ থেকে একজন এসে ছেলের জুতোটা নিয়ে গেল, যেটা আমি ফটো তুলছিলাম পরে দেখতে পেলাম, তো তখন দেখা হয়নি। যাই হোক, এরকম মজা চলছে বিয়েবাড়িতে। সমস্ত নিয়ম কানুন করা হচ্ছে, এক এক জায়গায় এক একজনের ধরুন এক এক রকম নিয়ম, তো যার যেমন নিয়ম সেই মতনই করে তার বাড়িতে তার অনুষ্ঠান চলছে। আর সবাই লোকজন কিছু আসছে যাচ্ছে বসছে দেখছে। মেয়েকে আনা হবে, এই তার প্রস্তুতি চলছে, যেহেতু এখন মালা বদল হবে, শুভদৃষ্টি হবে, তো সেই মতন সব রেডি হচ্ছে, প্রস্তুতি চলছে। আর এই যে এইদিকে মেয়েকেও নিয়ে আসা হলো, আর এইদিকে এখন মানে ঘোরানো হবে, তারপর হবে মালা বদল। এই নিয়েই খুব চলছে আনন্দ বিয়ে বাড়িতে। আর সত্যি এই সময়টাই পিঁড়িতে বসে ঘোরা, এই সময়টা কিন্তু প্রচণ্ড ভয়েরই ব্যাপার, কারণ নিজের শরীরের ব্যালেন্স অন্য লোকের ওপরে থাকে, আর প্রচণ্ড টেনশন হয়, একদিকে উঁচু হয়ে যায় একদিকে নিচু হয়ে যায়, এই একটা কিন্তু খুব সমস্যা।
ঢাকবো? হ্যাঁ ঢাকা দিতে। মামনে পানটা এবার খুলে দেবো বা পানটা ছেড়ে দেবো।
আরে বাবা রে,
পানটা ছেড়ে দে, আর লাগবে না। না এটা এই দিয়ে ভাই তিনবার ফোঁটা দে, কড়ি আঙুলে, ও বাঁ হাতে বাঁ হাতে বাঁ হাতে।
এই হলো মালা বদল, এক এক করে তার সমস্ত নিয়ম চলছে। আর আমার বিয়ের সময় কিন্তু আমাকে পিঁড়ি ধরে একদম পুরো এতটাই উপরে উঠিয়ে দিয়েছিল, আমি ওপরে কিচ্ছু মানে ধরতে পারছিলাম না। একদিকে আমার হাজব্যান্ডের বন্ধুরা ওকে তুলে দিয়েছিল ওপরে, আর আমাকে একদম পিঁড়ি ধরে একদম ওপরে তুলে গেছে, চারিদিকে কিচ্ছু ধরার নেই। লাস্টে আমার হাজব্যান্ডকে ধরেছিলাম, মানে ওপরে একদম মানে প্যান্ডেলের সাথে হাত লেগে যাচ্ছিলো, মানে প্রচণ্ড একটা ভয়ানক একটা কারবার আর ভয়ানক অভিজ্ঞতা সত্যি। আর আবার হাজব্যান্ড বলবে তুমি এখনকার মতন হলে আর তোমাকে তুলতে হতো না, তখন রোগা ছিল ওই জন্য তুলে নিয়েছে। আর এই আর কি, লোকের বিয়ে দেখলে নিজেদের বিয়ের অনেক কিছুই মনে হয়, তখন হয়তো এটা হতো, আমাদের এটা হতো, যেটা নিজের বিয়েতে হয়তো কারোরই জানি না হয় কি না পারফেক্ট, আমাদের তো হয়নি। এখন মনে হয় যে এটা হতো ওটা হতো। তো যাই হোক, ধীরে ধীরে এদের বিয়ে সম্পূর্ণ হচ্ছে। আর তার মাঝে মাঝে আমিও চালিয়ে যাচ্ছি, আমার ফটো তোলা, সেলফি তোলা সব চালিয়ে যাচ্ছি। আর এদের দুজনকে দেখুন কত সুন্দর লাগছে। আর ওইদিকের বিয়ের নিয়ম হয়ে এদিকে আবার মানে এরপর বস বসানো হবে, যে যে হাত মানে বাঁধা হয় আর কি, হস্তবন্ধন, সেই জন্য এক এক করে চলছে বিয়ের পর্ব, বিয়ের নিয়ম। আর ভালোই লাগছে। এই বিয়ে বাড়িতে এসে কিন্তু আমরা খুব দারুণ দারুণ মজা করলাম। আর এক এক করে সম্পূর্ণ পর্ব পার করে এরাও নতুন জীবনের দিকে একটা একটা করে ধাপ কিন্তু এগিয়ে যাচ্ছে বিয়ের।
সীতারাম কয়গন্তি পদ্ধতি পদ্ধতি উমা মহেশ্বর কয়গন্তি পদ্ধতি।
গাঁটছড়াও বাঁধা হয়ে গেল। এখানে পুরোহিত মশাই বাঁধলেন গাঁটছড়া, কিন্তু আমাদের এখানে অন্যজন বাঁধে আর কি, যারা নাপিতের কাজ করে, যাদের কাছে আমাদের মানে না হলে আমরা শুদ্ধ হতে পারি না বিয়ের দিনে, সবাইকেই লাগে, তো আমাদের তারা গাঁটছড়া বাঁধে। এখানে যাই হোক পুরোহিত মশাই, এক এক জায়গায় এক এক রকম নিয়ম। এদিকে আরও কিছু চলছে নিয়মের পর্ব এক এক করে। আর যেটা এর পরবর্তীতেই যেটা জীবনের সবথেকে বড় একটা মোড় চলে আসবে, আর বিয়েরও সবথেকে বড় নিয়ম সিঁদুর দান, যার ছাড়া মনে হয় গোটা বিয়েটাই ব্যর্থ আর কি। সারা দিনের যত নিয়ম যত কিছু সব কিন্তু এই সিঁদুর দানের জন্যই। আর যারা ধরুন লাভ ম্যারেজ করছে, মন্দিরে গিয়ে কিন্তু ডাইরেক্ট সিঁদুর পরে নিচ্ছে, যা হয় আর কি শর্টকাটে। আর অ্যারেঞ্জ ম্যারেজ বিয়েতে এটাই সারা দিন সমস্ত নিয়ম চলে। আর যারা ধরুন নিজের ইচ্ছাতে বিয়ে করে মন্দিরে গেল, সিঁদুর পরালো, কিন্তু মূল কথা কিন্তু ওই একটাই যে সিঁদুর দান, সেটা ছাড়া বিয়ে কখনোই কমপ্লিট না, কারোরই কমপ্লিট না। সে যারা যেইভাবেই বিয়ে করুক, যেইভাবেই ভালো থাকুক না কেন। তো এই চলছে যজ্ঞ।
এরপরেও পরপর করে একটা করে নিয়ম পার হয়ে যাচ্ছে আর ভালোই হচ্ছে। আর আমি তো কনস্ট্যান্ট ওখানেই ছিলাম, বিয়ের ওখানে, বাইরে যাই না। আমার ছেলে মেয়ে সব ওর বাবার সাথে ঘুরে বেড়াচ্ছে, মেয়ে কোনো সময় আসছে আর ছেলে আসছে বাবার সাথে। আর আমি তো কনস্ট্যান্ট বিয়ের ওখানে ফটোও তুলছি আর বিয়েটাও পুরো মনোযোগ সহকারেই দেখছি। এখন হবে সিঁদুর দান। এদের এইরকম একটা কৌ মানে কাঠের একটা কৌটোর মতন, তো সেটা করে দেওয়া হয়। আমি এটার নাম জানি না কি, আমাদের যেমন আংটি দিয়ে সিঁদুর পরানো হয়, এক এক যে বললাম না, এক এক জায়গায় এক একজনের এক এক রকম নিয়ম। তো এই হয়ে গেল সিঁদুর পরানো, বিয়ের সব কিছু কাজ রেডি। এইদিকে সিঁদুরদান পর্ব হয়ে গেল। এরপর আমরা রাত্রি হয়ে গেছে অনেক, বারোটা বেজে গেছে। এরপর আমরা যাব খাওয়া দাওয়ার দিকে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই কিন্তু আমার কাছের বন্ধু ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর ভিডিওগুলোকে সবাই শেয়ার করবেন। আর এক এক করে এখানে খাওয়ার পর্বে আমাদের অনেকটাই রাত হয়ে গেছে, আর আমরা পুরো কয়েকজনই আছি, আর যাদের বিয়ে তারা বসেছে, আর সেরকম কোনো লোক নেই। ওই জন্য আমাদের এখন রাতের বেলা অনেক রাতই হয়ে গেছে, বারোটা বেজে গেছে। তারপর আমরা তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে এবার বাড়ির দিকে রওনা দেব। এই চলে আসলো ভেজ কাকলেট, রাধা বল্লভী আর তার সাথে চানা মশলা। খুব সুন্দর। তাড়াতাড়ি করে এখন আমরা কোনো রকমে তাড়াতাড়ি করে খেয়ে, এই যে আমার ছেলেও বসে পড়েছে, ওগুলো কিছু নেয়নি, শুধু ভাত নিয়ে বসে আছে। আর এইসব খেয়ে এরপর সাদা ভাত আর ডাল, তার সাথে এসেছিলো আলু পটলের চিংড়ি, তারপরে আবার ভাত দিয়ে দিয়েছিল খাসির মাংস, চাটনি, আইসক্রিম, পাঁপড়, পান মশলা সব ছিল। আমরা বেশি রাত্রি হয়ে গেছিলো জন্য তাড়াতাড়ি করে খেয়ে বাড়ি চলে আসলাম। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। টাটা বন্ধুরা।